সৈকত, সৈকত, বাবা সৈকত, সৈকত, সৈকত।
এই বড় বাচ্চা, তোর সমস্যাটা কি? তুই আমার স্বামীর নাম ধরে ডাকতেছিস কেন? তোকে না আমি বাজারে দেখছি মুচিগিরি করতে, তুই না একটা মুচি মুচি হয়ে আমার বাড়িতে আসার সাহস তুই কোথা থেকে পাস? আর আমার স্বামীর নাম ধরে ডাকতেছিস কারণ কি বল?
হ্যাঁ, আমার তো সৈকত আসতে কইছিল।
এই সৈকত তোকে ডাকছে?
না, আসলে ও আমারে দাওয়াত দিছে, কইছিল আপনাকে বাসায় খাইতে আসতে।
কি? আমার হাজবেন্ডের নামে তুই মিথ্যা কথা বলতেছিস? আমার বাসায় আজকে মেহমান আসবে, অতিথি আসবে, আর তোকে কেন আমার হাজবেন্ড দাওয়াত দিবে? তোকে আমি থাপড়ায় বাড়ির থেকে বের করব।
এই, তুমি কার গায়ে হাত তুলেছ? তুমি কার গায়ে হাত তুলেছ? হ্যাঁ, তুমি জানো উনি কে?
আর আমি মুচিকে মুচি বলছি, ও মুচিগিরি করে বাজারের সামনে, আর তুমি কিনা ওর জন্য আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ, আমি তোর গায়ে হাত তুলেছি। এই মানুষটা তোকে এত ভালোবাসে, কিন্তু তোর গায়ে হাত তুলেছে কেন? শুধুমাত্র এই মুচির জন্য। কারণটা জানিস? তাহলে শোন, আজকে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই বাড়ি ঘর সব দেখছিস, সবকিছু এই মুচির জন্য।
গালের লোকে ভালো করে সেলাই করে দিছি।
হ কাকা, আপনার কাজ খুব ভালো হয়েছে, এই নেন আপনার টাকা। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালোই তো ছেলেটা। বাজান, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, আপনি জানি কি ভাবতেছিলেন, কি হয়েছে বাজান?
কাকা, যার বাপ বাইসা নাই তার যে কি কষ্ট সেটা একমাত্র আমি বুঝি। আমার তো বাপ বাইসা নাই, আমার উপর দিয়ে যে কি যাইতাছে সেটা একমাত্র আমি বুঝতে পারতেছি।
কি কও বাজান, সবার কি বাপ বাইচে থাকে? আমরা আছি তো, তোমার তো সেই ছোটবেলা থেকেই এখানে দেখতাছি। কি হয়েছে আমার একটু খুলে কও।
ছোট থেকে খুব কষ্ট করে বড় হয়েছি, অনেক কষ্টে সরকারি স্কুল কলেজে পড়ছি, তারপর এখন একটা বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাইছি, অনেক নামি বিশ্ববিদ্যালয় শহরে। এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ সবাই পায় না, কিন্তু টাকার জন্য আমি শহরে যাইতে পারতেছি না।
তুমি কোনো চিন্তা করো না বাজান, যাইতে আর কয় টাকা লাগবো, আমি তোমার দেবো না।
কাকা, শুধু কি যাওয়া খরচ, ওখানে গিয়ে থাকা খাওয়া, ভর্তির খরচ, নানান খরচ কাকা। আজকে বাপ নাই বইলা এত ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ আমার হাতছাড়া হয়ে যেতেছে কাকা।
শোনো, তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে আমি তোমার বাপ, তুমি আমার পোলা। তোমার ভর্তি লেখাপড়া যা লাগে।
কি বলেন কাকা, আপনি আপনি আমার সব খরচ দিবেন, আপনি আমার পাশে দাঁড়াইবেন?
হ
কাকা, আমি আপনার এই ঋণ কোনোদিন ভুলুম না।
না বাজান, কোনো চিন্তা করো না তুমি, ঋণ শোধ দেওয়া লাগবে না। চলো আমার লগে চলো।
সেদিন যদি তিনি আমাকে হেল্পটা না করতো, আমাকে ঢাকায় না পাঠাতো, তাহলে আজকে আমি এই পজিশনে আসতে পারতাম না। আমার যত প্রভাব প্রতিপত্তি দেখছো সব কিছু ওনার জন্য। তার টাকায় আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং পুরো 4টা বছর তার টাকায় আমি চলেছি। ঢাকায় বাড়ি গাড়ি যত কিছু দেখেছো সব ওনার অবদান। আজকে বহুদিন পর আমি গ্রামে এসেছি। আমার এই গ্রামের বাড়িতে আজকে মিলাদ, আমি নিজে থেকে ওনাকে সবার আগে দাওয়াত দিয়েছি। উনি আমার বাড়িতে এসেছেন আর তুমি কিনা ওনার গায়ে হাত তুলেছো। তুমি তুমি ওনার গায়ে না, তুমি আমার বাবার গায়ে হাত তুলেছো। তিনি আমার বাবার দায়িত্ব পালন করেছেন।
বাবারে, আমার জন্য তুমি তোমার বউয়ের গায়ে হাত তুলো না, ও বাচ্চা মানুষ, বুঝতে পারে নাই।
আমি আপনার কাছে সরি কাকা।
কাকা বিশ্বাস করেন, আমি এই বিষয়ে কিচ্ছু জানতাম না। প্লিজ কাকা, আপনি আমাকে মাফ করে দেন। কাকা জানেন, ও না ওর বাবার কথা মনে করে প্রতি রাত কান্না করে। আপনি আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবেন, ওরও বাবা নেই, আমারও বাবা নেই, আমরা একসাথে মিলেমিশে থাকবো। কি বলেন কাকা?
হ্যাঁ কাকা, অনেক পরিশ্রম করেছেন, আপনারও বয়স হয়েছে। আজকের পর থেকে আপনি এখানেই থাকবেন। আপনাদের বৌমা যা বলেছে তাই হবে, এ বাড়িতেই থাকবেন। যদি শহরে যেতে চান আমাদের সাথে শহরে থাকবেন, কিন্তু আপনাকে আর এই কাজ করতে দিব না। আপনি আমাদের সাথে থাকবেন কাকা।
হ্যাঁ কাকা, আমাদের সাথেই থাকবেন। ওরও বাবা নেই, আমারও বাবা নেই। আপনি আজকে আমাদের বাবা, আমাদের সাথে একসাথে মিলেমিশে থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এই চলো কাকা, আসেন, ভিতরে আসেন।
আসেন।